আসসালামু আলাইকুম। দেখে কি বুঝতে পারছেন Rondhon Shilpo by Samina আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে হাজির হলো? আজকে আপনাদেরকে আমি যে রেসিপিটা করে দেখাবো তা হলো kacchi biryani. কাচ্চি বিরিয়ানির নাম শুনলে আমরা ভয় পাই, না জানি কত কিছু লাগবে। আপনারা তো জানেন Rondhon Shilpo by Samina সবসময় চেষ্টা করে ঘরের যে কোনো উপকরণ দিয়ে রান্নাটা দেখানোর জন্য, যেন আপনারা ভয় না পান। সে রান্নাটা যতই কঠিন হোক সহজভাবে দেখানোর চেষ্টা করি। দেখুন, চলুন তাহলে দেখে নেওয়া যাক kacchi biryani তৈরি করতে কি কি উপকরণ লাগছে আর কিভাবে রান্না করছি। kacchi biryani তৈরি করার সময় প্রথমে আমরা কাচ্চি বিরিয়ানিতে যে পোলাও চাল বা বাসমতি চালটা ব্যবহার করা হবে সেটা আমরা সেদ্ধ করে নিব। আমি এখানে বাসমতি চাল নিয়েছি তিন কাপ। আপনারা চাইলে পোলাওয়ের চাল দিয়েও এটা করতে পারেন, তবে কাচ্চিটা বাসমতি চাল দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আমি এই কাপ দিয়ে বাসমতি চালটা তিন কাপ নিয়েছি, আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। আপনারা যখন কাচ্চিটা রান্না করবেন, বাসমতি চাল হোক বা পোলাওয়ের চাল হোক, চেষ্টা করবেন ধুয়ে পনেরো থেকে বিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখতে। যেমন আমি চালটা ধুয়ে পানিতে ভিজিয়ে রাখলাম আর দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। চালটা সেদ্ধ করে নেওয়ার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম পানির। এর মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা, কয়েকটা এলাচ, কয়েকটা দারচিনি। এখন পানিটা ফুটিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পানিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা বাসমতি চাল। আপনাদের প্রথমেই আমি দেখিয়েছি চালটা আমি কীভাবে নিলাম। পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখার পর এরকম একটা চালনিতে সবগুলো চাল আমি পানিটা ঝরিয়ে নিলাম। এখন হালকা করে নেড়ে দিব যেন কোনো চাল ভেঙে না যায়। বেশি দ্রুত নাড়বেন না, এতে করে চালটা ভাঙা ভাঙা হবে। এখন একটু দিয়ে দিব লবণ। ফুটে উঠুক পানিটা, তারপর আবার আসছি। দেখতেই পাচ্ছেন পানিটা ফুটে উঠেছে। যখন চালের সাথে পানিটা ফুটে উঠবে তখন সামনে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ দুই তিন মিনিটের বেশিটা রাখবো না। চালটা আমরা হাফ সেদ্ধ করব এখন, আর বাকিটা সেদ্ধ হবে ফাইনালি রান্নার সময়। তাই যখনই পানিটা ফুটে উঠবে তখনই দাঁড়িয়ে থাকবেন। দুই তিন মিনিট অপেক্ষা করেই এটা আমি চালনিতে ঢেলে দেব পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। আপনাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিই, চালটা কোনো অবস্থা থাকতে আপনার চুলার থেকে নামিয়ে নেবেন। দেখুন বোঝাই যাচ্ছে যে চালটা অর্ধেক সেদ্ধ হয়েছে, অর্ধেক হয়নি। এই অবস্থায় আমি এখন চুলাটা অফ করে দিব আর চালনিতে চেলে নিব।
চালটা চালুনিতে ঝরিয়ে নেওয়ার পর পানিটা এমন একটা ট্রে নিয়ে নিব। ট্রের মধ্যে একটু ঘি মাখিয়ে দিব। ঘিটা মাখানোর পর আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে চালুনিতে চালটা যে রেখেছিলাম এখন এই ট্রের মধ্যে ছড়িয়ে দিব আর বাতাসে রেখে দিবেন। এতে করে চালটা বেশি নরম হবে না, ঝরঝরে থাকবে, কারণ এই চালটা তো আরেকবার রান্না হবে। যখন ট্রের মধ্যে চালগুলো ছড়াবেন তখন চাইলে এই তেজপাতা, দারচিনি, এলাচ তুলে ফেলতে পারেন, আর না চাইলে রাখতেও পারেন, আপনাদের ইচ্ছা। এখন আমি এটা বাতাসে শুকিয়ে নিব। কাচ্চি তৈরি করতে আমাদের প্রথমেই গরুর গোস্তটাকে মেরিনেট করে রাখ নিতে হবে। এখানে আমি এক কেজির মতো গরুর গোস্ত নিয়েছি। গোস্তগুলো ধুয়ে আমি একটা চালনিতে পানিগুলো ঝরিয়ে নিয়েছি, যাতে কোনো প্রকার পানি গোস্তর মধ্যে না থাকে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, গোস্তটা আমি তেমন কোনো বড় সাইজ নেই নেই, ঘরের যেমন থাকে রেগুলার সাইজ, গোস্ত হাড্ডি সব কিছু আমি মিক্সড করে নিয়েছি। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম আজকের কাচ্চিটা আমি এমনভাবে তৈরি করব যেন ঘরের যে কোনো মশলা দিয়ে আমরা কাচ্চিটা তৈরি করতে পারি, যেন কাচ্চি যখন আমাদের খেতে ইচ্ছে করে যেন আমাদের অপেক্ষা করতে না হয় এই মশলা আনতে হবে, এইটা সেটা লাগবে, যেন আমরা ঘরের কয়েকটা মশলা দিয়ে ভালোভাবেই যখন খেতে ইচ্ছে করে তখনই ভালোভাবে রান্না করতে পারি, সেভাবে আপনাদেরকে আমি এখন দেখাবো। গোস্তর মধ্যে এখন আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। আমি এখানে দেড় চামচের মতো মরিচের গুঁড়ো নিয়েছি। আপনার যদি ঝাল কম খেতে পছন্দ করেন কমও করতে পারবেন, বেশি খেতে ইচ্ছে করলে বেশিও করতে পারবেন। এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ ধনিয়া গুঁড়া। এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখন দিব হাফ চা চামচের একটু বেশি জয়ত্রী জায়ফল গুঁড়ো। আপনারা চাইলে এই মশলাগুলো বাটাও দিতে পারবেন। এখন দিয়ে দিব এর মধ্যে দারচিনি এলাচ বাটা হাফ চা চামচের মতো, আদা রসুন বাটা তিন টেবিল চামচ। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো টক দই। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি আমার আন্দাজ মতো দিয়েছি, আপনারা যেমন লবণ খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। এখন আমি সব কিছু ভালোভাবে মেখে নিব।
হাত দিয়ে মাখার কারণ, হাত দিয়ে মাখলে প্রতিটা গোস্তর দেখবেন ভেতরে ভেতরে মশলাগুলো দেওয়া যায়, তাই আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনাদের যদি হাত দিয়ে মাখতে ভালো না লাগে আপনারা চামচের সাহায্যে মেখে নেবেন, কিন্তু আমি মনে করি যে জিনিসটা হাত দিয়ে মাখলে সুন্দর হয়, মশলাগুলো ভালোভাবে ভেতরে যাবে, সেই জিনিসগুলো হাত দিয়ে মাখাটাই ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন গোস্তটা আমি ভালোভাবে মশলা দিয়ে মেখে নিলাম। এখন আমি র্যাপার দিয়ে বাটিটা এখন ভালোভাবে র্যাপ করে নিব। আপনাদের কাছে যদি এরকম র্যাপার না থাকে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, যে কোনো প্লেট দিয়ে এভাবে ঢেকে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিতে পারবেন। যেদিন আপনারা কাচ্চিটা রান্না করবেন, চেষ্টা করবেন গরুর গোস্তটা সব মশলা দিয়ে ম্যারিনেট করে আগের দিনই রাখার জন্য। এতে করে গোস্তটাও সফট হবে, এর ভিতরে সব মশলাগুলো ভালোভাবে ঢুকবে। যদি হাতে সময় না থাকে কোনো সমস্যা নেই, আপনারা রান্না করার এক থেকে দেড় ঘন্টা আগে সব কিছু ম্যারিনেট করে গোস্তটা রেখে দিয়ে তারপর রান্না করতে পারবেন। আমার হাতে সময় আছে, তাই আমি আগের দিন রাতেই গোস্তটা ম্যারিনেট করে নর্মাল চেম্বারে রেখে দিলাম। আর এর মধ্যে আরও কয়েকটা জিনিস অ্যাড হবে, তা কি কি হবে আমি পরের রান্না করার আগে এর মধ্যে কি কি দিচ্ছি সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব সুন্দরভাবে। কাচ্চির জন্য আমি আলুটা কিভাবে ভেজে নিব তা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কাচ্চির জন্য আমি আলুটা এরকম দু টুকরা করে নিব। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব জর্দা রং। আপনারা চাইলে জর্দা রং বা ফুড কালার যেটা ইচ্ছা দিতে পারেন, কিন্তু আমি মনে করি জর্দা রং দিয়ে ভাজলে আলুর কালারটা খুব সুন্দর হয়। যখন আলুটা ভাজা হবে তখন আপনারা দেখতেই পারবেন। দেখতেই পাচ্ছেন আমি জর্দা রংটা আলুর সাথে ভালোভাবে মেখে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল আলুটা ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাখিয়ে রাখা আলুগুলো। আলুগুলো আমি অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুটা আরেকটু ভেজে নিব, আরেকটু লাল করে।
আপনারা দেখতেই পাচ্ছেন আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন এটা বাটিতে তুলে নিব। আমি এখানে এক কাপের মতো দুধ নিলাম, আর এই যে জাফরান দিয়ে একটু ভিজিয়ে রাখবো। আপনাদের কাছে যদি জাফরান না থাকে আপনারা জর্দা রঙও দিতে পারেন। কাচ্চি বলে কথা, জাফরান না খেলে কি হয়, একটু বেশিই দিলাম। দুধের সাথে ভিজিয়ে রাখলাম। যখন আমি গোস্তটা মাখিয়েছিলাম তখন আপনাদের বলেছিলাম সব কিছু মেখে এখন আমি ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিব। নর্মাল চেম্বার থেকে আমি আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম, এখন আপনাদের সামনেই খুলে দেখব। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে মাখানো হয়েছে, আর রাখার কারণে আরও সুন্দর লাগছে দেখতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বাদাম বাটা। যদি আপনারা দিতে না চান সমস্যা নেই, যদি ঘরে থাকে দিয়ে দিবেন। আর এর মধ্যে দিয়ে দিব বেরেস্তা। আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিব দুই চামচের মতো ঘি। আপনারা চাইলে ঘি আর একটু বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। আর দিয়ে দিব অল্প একটু সয়াবিন তেল। এই সব কিছু দিয়ে এখন আবার ভালোভাবে একটা মাখা দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন একদিন আগে সব কিছু দিয়ে মাখার কারণে কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা গ্রান আসছে। গ্রানটা আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। যখন আপনারা বাসায় তৈরি করবেন তখনও আপনারা এমন গ্রানটা পাবেন, আর ধরলেই বুঝতে পারবেন কতটা নরম হয়েছে মাখিয়ে রাখার কারণে। সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এখন সময় হলো কাচ্চিটা হাঁড়িতে সাজিয়ে নেওয়ার পালা। প্রথমে আমি হাঁড়িতে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি হাঁড়ির সাথে ভালোভাবে মেখে দিব। আপনাদের সুবিধার্থে আমি একে একে সবগুলো দেখিয়ে দিচ্ছি। মেখে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা গরুর গোস্তগুলো। হাঁড়ির মধ্যে সবটুকু দিয়ে দিলাম, একটু ছড়িয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো গোস্তর পরে দিলাম, কারণ গোস্তর সাথে যেন আলুগুলো সেদ্ধ হয়ে যায়। কারণ যখন আমি ভেজে নিয়েছি তখন কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, শুধু হালকা ভেজে নিয়েছি। এখন বাকিটা সেদ্ধ হয়ে নিবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ সেদ্ধ করে রাখা বাসমতি চালগুলো। দেখতেই পাচ্ছেন আপনারা।
চালটা কিন্তু বাতাসে শুকানোর কারণে কতটুকু ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনাদের সাথে নিয়েই একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, যেন রান্নার সময় আপনাদের কোনো ঝামেলা না হয়। আর যদি কোনো কারণে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তখন আমাকে কমেন্ট করবেন, আমি বলে দিব। চালটা অর্ধেক দেওয়ার পর এর মধ্যে আমি একটু ঘি ছড়িয়ে দিব। আপনারা যদি চান এর বেশিও ঘি দিতে পারেন, আবার আমি যতটুকু দিয়েছি এর চেয়ে কমও দিতে পারেন। ঘিটা দেওয়ার পর এখন আমি আবার আরেক লেয়ার বাসমতি চালটা দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি গরুর গোস্ত, আলু, বাসমতি চালটা সুন্দরভাবে হাঁড়িতে বিছিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব ঘুরিয়ে ঘুরিয়ে এক কাপ দুধ। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি দিলাম। এখন যে কোনো চামচ বা ডাল ঘুটনির সাহায্যে এরকম গোল গোল করে ছিদ্র করে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা আমি কীভাবে করছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব জর্দা রং। আমি একটু গুলিয়ে নিয়েছি, এ মাঝে মাঝে একটু একটু করে দিয়ে দিব। এখন আবার এই ছিদ্রগুলো বন্ধ করে দিব। এখন হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন হলো আমরা যেভাবে বাসায় পরোটার জন্য ময়দা বা আটা মাখিয়ে নিই সেভাবেই ময়দা মেখে নিব। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ময়দাটা মেখে নিলাম, আর এ এমন লম্বা করে নিব। কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না। এই যে এরকম লম্বা করে এই যে হাঁড়ির চারদিকের মুখ ভালোভাবে সিল করে দিব, যেন কোনো বাতাস ভেতর থেকে বাহিরে না আসতে পারে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে আটকিয়ে দিচ্ছি। এভাবে ময়দাটা পরোটার মতো মেখে, যেভাবে পরোটার জন্য মেখে নেই পানি দিয়ে, সেভাবে মেখে এই যে আটকিয়ে দিলাম। আর উপরেও একটা ছোট ছিদ্র আছে, সেটাও আমি ময়দার সাহায্যে এই যে আটকিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কীভাবে হাঁড়ির মুখটা বন্ধ করলাম। দেখতেই পাচ্ছেন।
ময়দা দিয়ে হাঁড়ি চারপাশে এভাবে বন্ধ করে দিয়েছি, আর উপরে যে ছিদ্র ছিল সেটাও বন্ধ করে দিয়েছি। এখন দেখেন, আমরা বাসায় যে রুটি বা পরোটা বানানোর জন্য যে তাওয়া ব্যবহার করি, সে তাওয়ার উপরেই এই কাচ্চির হাঁড়িটা বসিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন, এতক্ষণ সব কিছু একটা একটা করে রেডি করে স্টেপ বাই স্টেপ সব কিছু দিয়ে মুখটা ময়দা দিয়ে বন্ধ করে হাঁড়িটা কাচ্চির জন্য এখন প্রস্তুত রান্নার জন্য। তাওয়ার ওপর বসিয়ে দিয়েছি হাঁড়িটা। প্রথম থেকেই হাঁড়িটা তাওয়ার উপর বসিয়ে রাখবেন। এখন বিসমিল্লা বলে চুলাটা জ্বালিয়ে দেই। প্রথম দশ মিনিট ফুল আঁচে চুলাটা জ্বলবে। আবার বলে দিচ্ছি, প্রথম দশ মিনিট ফুল আঁচ থাকবে চুলার মধ্যে। দশ মিনিট পর আবার আসছি। দশ মিনিট ফুল আঁচে রাখলাম। এখন মিডিয়াম আঁচে রাখবো আমি বিশ মিনিট। আবার বলছি, ফুল আঁচে রাখলাম দশ মিনিট, এখন মিডিয়াম আঁচে রাখবো বিশ মিনিট। বলেছিলাম দশ মিনিট ফুল আঁচে রাখা পর বিশ মিনিট রাখবো মিডিয়াম আঁচে। বিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এক ঘন্টার জন্য অল্প আঁচে দমে বসিয়ে রাখবো। আমরা যেভাবে পোলাও বিরিয়ানি বাসায় রান্না করি, অল্প আঁচে দমে বসিয়ে রাখি পোলাও বা বিরিয়ানিটা কমপ্লিট হওয়ার জন্য, সেরকমই আমি কাচ্চিটা এক ঘন্টার জন্য বসিয়ে রাখবো, একেবারে অল্প আঁচে। আমি বলেছিলাম কাচ্চিটা আমি এক ঘন্টার মতো অল্প আঁচে দমে বসিয়ে রাখবো। এক ঘন্টা রাখার পর আমার কাছে মনে হলো যদি ভিতরের গরুর গোস্তটা ভালোভাবে সেদ্ধ না হয়, তাই আমি আরও বিশ মিনিট বেশি বাড়িয়ে রাখলাম। এখন চুলাটা অফ করে দিব আর আপনাদের সাথে নিয়েই ঢাকনাটা খুলব। আপনাদের সুবিধার্থে আমি কাচ্চির সময়টা আরেকবার বলছি। প্রথমে আমি দশ মিনিট চুলার ফুল আঁচে রেখেছিলাম। অবশ্যই পাতিলের নিচে তাওয়া রাখতে হবে। প্রথম দশ মিনিট ফুল আঁচে দিয়ে রাখতে হবে, এরপর বিশ মিনিট মিডিয়াম আঁচে। এরপর আমি আপনাদের বলেছিলাম পোলাও বিরিয়ানি রান্নার জন্য আমরা যেভাবে অল্প আঁচে দমে বসিয়ে রাখি, সেভাবে আমি কাচ্চিটাকে বসাতে চেয়েছিলাম এক ঘন্টা। এক ঘন্টা হওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে আরেকটু সময় বাড়িয়ে রাখলে হয়তো ভালো হবে, তাই আমি আরও বিশ মিনিট বাড়িয়ে রাখলাম। টোটাল প্রথম দশ মিনিট, তারপর বিশ মিনিট, তারপর এক ঘন্টা বিশ মিনিট। এখন আপনাদের সাথে নিয়ে খুলে দেখব কি হলো ভিতরে। চলুন তাহলে দেখা যাক। আপনারা দেখেছিলেন পাতিলে ঢাকনাটা আমি ময়দা দিয়ে আটকিয়ে নিয়েছিলাম, কারণ এটা তো এখন সেদ্ধ হওয়ার কারণে ভালোভাবে লেগে গিয়েছে, তাই এখন ছুরির সাহায্যে আমি খুলে নিচ্ছি।
আস্তে আস্তে করে আমি সবগুলো খুলে নিলাম। এখন আপনাদের সাথে নিয়ে ঢাকনাটা তুলব, দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। জানি না ভিতরে কি অবস্থা, এখন ভিতরের অংশটাও দেখব গরুর গোস্তটা কতটুকু হয়েছে। ইনশাল্লাহ হবে। আরেকটা জিনিস শিখিয়ে দিচ্ছি, kacchi biryani কোনো সময় বিরিয়ানির মতো এভাবে উল্টা পাল্টা করে তুলবেন না, সব সময় চেষ্টা করবেন এক সাইড থেকে তোলার জন্য। এখন এক সাইড থেকে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই তুলে নিলাম। দেখুন কেমন হয়েছে। আপনাদের সামনে আমি কাচ্চি বিরিয়ানিটা সার্ভিং ট্রেতে তুলে নিব। জানি না দেখে কতটুকু বুঝতে পারছেন কাচ্চি বিরিয়ানিটা কেমন হয়েছে। আমার কাছে মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে সহজভাবে কাচ্চি বিরিয়ানিটা রান্না করে দেখানোর জন্য। যদি কোনো রান্নার মশলা বা তেল কীভাবে দিলাম জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন বাটিতে তুলে নিলাম kacchi biryani. এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব আলুটা বা গরুর গোস্তটা কতটুকু হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার আজকের কাচ্চি বিরিয়ানিটা এত অল্প মশলা দিয়ে পারফেক্ট হয়েছে কিনা। এখন প্লেটে তুলে নিব kacchi biryani, এক টুকরা গরুর গোস্ত আর আলু। আপনারা দেখতেই পাচ্ছেন কাচ্চি বিরিয়ানির পোলাওটা কতটুকু ঝরঝরে হয়েছে। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি আপনারাও যদি এভাবে করেন তাহলে আপনাদের রান্নাটাও এমন মজা হবে। কাচ্চি বিরিয়ানির সাথে যদি কোনো কাবাব না থাকে তাহলে কি হয়, নিয়ে নিলাম চাপলি কাবাব। চাপলি কাবাবের রেসিপিটা যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে চাপলি কাবাবের রেসিপিটা দিয়ে দিব। চলুন এখন দেখে নেওয়ার পালা আলুটা কতটুকু হয়েছে। দেখতেই পাচ্ছেন আলুটা কতটুকু নরম হয়েছে আর সফট হয়েছে। এখন দেখে নেওয়ার পালা গরুর গোস্তটা। দেখতেই পাচ্ছেন ধরার সাথে সাথেই গরুর গোস্তটা খুলে যাচ্ছে। এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয় বুঝতেই পারছেন kacchi biryani গরুর গোস্তটা আলুটা কতটুকু সেদ্ধ হয়েছে বা কতটুকু নরম হয়েছে।
তো দেখতেই পারলেন আজকের রেসিপি kacchi biryani. এই রেসিপি দেখার পর মনে হয় না আপনাদের মনে আর ভয় থাকবে kacchi biryani রান্নার জন্য। এই kacchi biryani রান্নার রেসিপিটা আপনারা অনেকেই আমাকে পার্সোনালভাবে মেসেজ করে বলেছেন যাতে রেসিপিটা আমি দেখাই। একজন আপুর কথা না বললেই নয়, সে আমাকে অনেকবার মেসেজ আর কমেন্ট করে জানিয়েছিলেন kacchi biryani রেসিপিটা রান্না করে দেখানোর জন্য। সে আপুর নামটা অবশ্যই আমাকে বলতে হবে, তার নাম হলো সামিহা রিঙ্কি। সে যদি কমেন্ট করে তাহলে দেখতেই পারবেন সেই আপুটা কে। তো দেখেই নিলেন, ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে সহজভাবে চেষ্টা করেছি কাচ্চি বিরিয়ানিটা রান্না করে আপনাদের দেখানোর জন্য, যেন আপনারা সহজেই ঘরে যে কোনো সময় বা কোনো মেহমান আসলে কাচ্চি বিরিয়ানিটা পারফেক্টভাবে বাসায় রান্না করে খাওয়াতে পারেন বা ফ্যামিলি মানুষদের নিয়ে খেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সামনে আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। যদি আপনারা আমার Rondhon Shilpo by Samina র চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর রেসিপিগুলো একটু শেয়ার করেন, তাহলে আমি নতুন নতুন রেসিপি আনার আগ্রহ আরও বেশি বাড়বে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।